আমার ওয়েস্ট বেঙ্গল ট্যুরের চতুর্থ দিনেও আমি সুন্দরবন এরিয়ার মধ্যে আছি। আমি যে দ্বীপটার মধ্যে আছি এটা সাতজেলিয়া দ্বীপ, এবং যে পাড়ায় যে কাকিমা বাড়িতে ছিলাম এটা বিধান কলোনি। তো এখানে এই বাড়িতে আমি ছিলাম। কাকিমাদের বাড়িটা আপনাদের একটু দেখাই। এই যে কাকিমাদের বাড়িটা, এখানেই আমি এই পাশটাতে একটা রুমে আমাকে জায়গা করে দেওয়া হয়েছিল, সেখানেই আমি ছিলাম। আর যে শিব শক্তি মন্দিরটা পাশেই, কাকিমারা যেখানে থাকেন তার পাশেই রয়েছে শিব শক্তি মন্দির। আপনাদের একটু সামনে থেকে দেখাই। জাগ্রত শিব ঠাকুরের মন্দির। শিব ঠাকুরের একটা মূর্তি স্থাপন করা আছে ভিতরে মন্দিরটা। এবং পাশটাতে রয়েছে একটা গেট, দেখতে পাচ্ছেন সিংহ গেট। এটা হলো কাকিমাদের বাড়ির এরিয়া। এখানেই যেতে যেতে একটা কাকিমার সঙ্গে দেখা হলো। কাকিমা এখানে কাঁকড়া বা মাছ ধরতে যেতেন জঙ্গলে, তাই তো?
হুম।
তো আমরা কাকিমার থেকে কিছু শুনবো তার অভিজ্ঞতা, কাঁকড়া ধরতে গিয়ে বাঘ দেখেছেন কিনা বা ওখানে গেলে মানুষ কিভাবে ভয়ের মধ্যে থাকে তার থেকে একটু শুনে নেব। তো এটা ধরুন কাকিমা।
দাঁড়া দাঁড়া আমি ধরছি।
তো আপনি কাঁকড়া সংগ্রহ করতে যেতেন, তো ওখানে গিয়ে কতগুলো কাঁকড়া ধরতেন বা কিভাবে ধরতেন ওখানে কাঁকড়াগুলো?
হ্যাঁ, ওই দড়ি দিয়ে, দড়ির মধ্যেই ওই চারা বেঁধে এরকম খাল আছে, সেই খাল দিয়ে দেব, দিয়ে কাঁকড়াটা দড়িটা দেওয়া হয়ে গেলে তখন কাঁকড়াটা লাগবে, লাগলে আমরা পরে এক ঘন্টা পরে সেই কাঁকড়াটা তুলবো। দড়ি মানে দড়ি দিয়ে তুলতে তুলতে যাব, এক জাল আছে, সেই জাল দিয়ে তুলতে তুলতে মানে চলে যাব।
ওখানে গিয়ে আপনার ভয় করতো না, বাঘের ভয় বা অন্য কিছুর ভয়?
হ্যাঁ হ্যাঁ, বাবা বাঘের ভয় করতো না, বাঘে ভয়, এধারে নদী ওধারে মানে গাছ গাছালি ভর্তি, আমাদের এত ভয় করতে হতো। একটা গাছের পাতা যদি এসে যদি পড়ে তা মনে হতো কি ওই আসছে বোধহয়, এরকম মনে হতো, বুঝলে? তা আমরা মনে মনে ভাবতাম যে কি জানি আমরা বাড়ি ফিরে যেতে পারবো কি যা পারবো না, এই কাঁকড়া ধরতে গিয়ে আমাদের জীবনটা শেষ হয়ে যাবে, এরম মনে মনে অনেক কিছু উপলব্ধি করতাম। তারপরে ওই মার স্মরণ করতাম, মা জঙ্গলে থাকে, মা বনবিবি, মা বনবিবির ডাকতাম, কাজ করতাম আর মা মা করে ডাক ডাক দিতাম। সেই মা তিনি রক্ষে করবে, মা তিনি সেই দেখবে, এই ছাড়া তার আমাদের কিছু করার নেই। আর ওই আমরা গরিব মানুষ, আমাদের তো ওই করে তো খেতে হবে, তার জন্যে আমাদের বনে জঙ্গলে যেতে হতো। গিয়ে আমরা কাঁকড়া ধরার, কাঁকড়া মাছ সংগ্রহ করতাম, করে আমরা মা পয়সা রোজগার করে খেতাম।
তো এখন আপনারা মাছ ধরতে যান, কাঁকড়া ধরতে যান?
হ্যাঁ,
মানে আগে যে পরিমাণ ভয় ছিল, এখন আগের থেকে ভয় বেশি না কম?
আগের থেকে এখন ভয় বেশি,
এখন বাঘের সংখ্যা অনেক বেশি।
বেশি। ওই তো গণনা করে, গণনায় অনেক পাওয়া যায়। আর এমন আগে অত হিংস্র ছিল না, এখন প্রচুর হিংস্র হয়েছে। নৌকা থেকে শিকার শিকার করা লাগে না, আগে তো শিকার করে বসে শিকার করে তারপর মানুষকে ধরতো। এখন মানুষ ধরার জন্যে শিকার করে না, লাফিয়ে এসে পড়ে তোমার নৌকা থেকে নিয়ে চলে যায়, লাফিয়ে পড়ে নদী মানে নৌকার থেকে চলে নিয়ে চলে যাচ্ছে।
আপনাদের সাথে গেছে এমন কেউ আছে যে বাঘে খেয়ে ফেলেছে বা বাঘে আক্রমণ করেছিল, এমন কেউ আপনার চেনা জানা বা জানাশোনা আছে?
আমার চেনাজানা আছে, এই যে মাইক বাজ যে সুশঙ্কর বলে যে ছেলেটা কাঁকড়া ধরতে গিয়ে নৌকার তিনজন লোক ছিল, তিনজন লোকের থেকে ও ছিল নৌকার মাথায় বসে বুঠেক বাজছিল, আর ওকে নিয়ে তুলে নিয়ে গেছে।
আপনাদের তাহলে যখন আপনারা মাঠ মানে জঙ্গলে যান, তার মানে আপনাদের সবসময় ভয়ের মধ্যে থাকতে হয়, সমস্ত সময়।
হুম, সব সময় ভয়ের মধ্যে থাকতে, যতক্ষণ আমরা গ্রামে না পৌঁছবো, দেশে না আসবো, ততক্ষণ আমাদের ভয় ভয় আমাদের ভয়েই থেকে যায়। আমাদের সে ভয় আর বাবা চোখের জল ফেলতে হবে, আর ওই মা স্মরণ করতে হবে, মা মা গো মা মা গো মা, তুমি যে কাজ করবে না কেন ওই মারই ডাকতে হবে, বুঝলে? মা সেই রক্ষে করবে, মা সেই দেখবে, মা সে ছাড়া কিচ্ছু না। মা সেই মা বনবিবি ছাড়া আর কে, সে তার কাছে সবাই যাবে, সবাই মার স্মরণ করো, তাছাড়া কার স্মরণ করবে? সেই মা যদি তার জিনিস সে যদি রক্ষে করে তা সব কিছু করতে পারে সে। আমার এই দেহটা ভালো রাখার জন্য সে তো ঈশ্বর, তাছাড়া তার কিচ্ছু না। তা সেই মারে স্মরণ করে মারে মার খামারে কাজ করতে হয়, মারই ডাকতে হয়, মা ছাড়া তার কেউ রক্ষা করে না।
আমি কাকুদের বাড়ি থেকে মোটামুটি বেরিয়ে পড়েছি, বেরিয়ে দু নম্বরের দিকটায় যাচ্ছি, যেখান থেকে আমি দুবার নৌকা পেরিয়ে গোসাবাতে পৌঁছবো এবং ওখান থেকে ঝড়খালি এবং বকখালির দিকে যাব। আর কালকে আপনাদের দেখিয়েছিলাম নদীটা মোটামুটি অনেকটাই ভেতরে ছিল, মানে তখন ভাটা চলছিল, আর এই মুহূর্তে জোয়ার চলছে নদীতে। কালকে আপনাদের ভিতরে গিয়ে দেখিয়েছিলাম, গাছের একদম পুরো জঙ্গলের ভিতরে গেছিলাম। আর এই মুহূর্তে দেখতে পাচ্ছেন এই অবধি জল চলে এসেছে, এখন নদীতে জোয়ার চলছে। এই নৌকাগুলো কিন্তু একদম পুরো মাটিতে ছিল, আর জোয়ার হওয়ার কারণে কিন্তু দেখতে পাচ্ছেন এখন ভেসে আছে একদম পুরো জল। মাঝে মাঝে তো যখন বর্ষার সময় পুরো এটা ছাপিয়ে গ্রামের ভিতর চলে যায়। আর নদীটা দেখতে পাচ্ছেন কতটা চওড়া, আমাদের যে গঙ্গা নদী আছে মোটামুটি তার তিন ডবল প্রায় এতটা চওড়া।
তো সাইকেলটা রেখে দিয়েছি, এই সামনের দিকটায় মোটামুটি ডান দিকটায় আমি যাব। এদিকে গিয়ে আমি ঘাটগুলো পার হব, ঘাটগুলো পার হয়ে আমি গোসাবায় পৌঁছে একটা মাসি বাড়ি আছে, সেখানে গিয়ে জাস্ট খাওয়া দাওয়া করে একটু ফ্রেশ ট্রেশ হয়ে আবার ঝড়খালি এবং বকখালির দিকে রওনা করব। আমি জটিরামপুর ঘাট পার হয়ে গোসাবা এলাকায় আছি। এখানে একটা মাসি বাড়িতে আজকে থাকবো। মাসি বাড়িতে দুপুরের খাবারটা খেলাম, খেয়ে এখানে আজকে মোটামুটি চার পাঁচটা ঘুরবো, ঘুরে আবার কালকে সকালবেলায় বেরিয়ে যাব। মাসিদের বাড়িতে আজকে রাত্রি যাপনটা করব। এই যে মাসি বাড়ি, এই বাড়িটাতে আজকে আমি থাকবো। মাসি বাড়ির পাশেই কিন্তু একটা খাল রয়েছে, এই যে খাল। এখানে বিশেষ করে খাল, বিল, নদী, নালা, পুকুর এগুলা নিয়ে এই সুন্দরবন। পাশ দিয়ে একটা রাস্তাও চলে গেছে। আর এই যে ভাইয়ের সাথে মোটামুটি এই কুল পাড়তে বেরিয়েছি। ভাই এদিকে আসো, এদিকে আসো, এদিকে আসো, এদিকে আসো, এদিকে আসো, এদিকে আসো। হ্যাঁ ভাই তোমাকে একটু দেখাই। এই যে ভাই, ঠিক আছে, ভাইয়ের সাথে একটু কুল পাড়তে বেরিয়েছি। কুল খাবে ভাই, তো কুল টুল পাড়বো। পেড়ে মোটামুটি চারপাশে হালকা হালকা বৃষ্টি পড়ছিল। চব্বিশ তারিখ আজকে বৃষ্টি হওয়ার দিন ছিল, তো হালকা বৃষ্টি পড়ছে, এখনও বিশেষ জোরে বৃষ্টি শুরু হয়নি। তো আমি ভাবছি এখানে ভাইয়ের সাথে একটু কুল টুল পেড়ে নিয়ে আমি সাইকেল নিয়ে আবার এখানে যে চারপাশের যে পরিবেশগুলো আছে একটু দেখব। সুন্দরবনে যতগুলি বড় বড় বাজার আছে তার মধ্যে গোসাবা বাজার একটা। আর এই মুহূর্তে আমি গোসাবা বাজারের পাশেই আছি। সামনে রয়েছে সরকারি কোনো একটা অফিস হবে হয়তো, আর এখানে পাওয়ার প্ল্যান্ট রয়েছে। এবং এই এরিয়াটা মোটামুটি একটু প্রভাবশালী লোকের বাস আছে। দালান কোঠা দেখে বোঝা যাচ্ছে, বড় বড় দালান কোঠা, দোতলা তিনতলা দালান কোঠা রয়েছে। আর এদিকটায় মোটামুটি বাজার, বাজারের শুরু। সুন্দরবন এরিয়ায় যে বিশেষ দ্বীপগুলো রয়েছে সেখানে তো বিশেষ বাজারঘাট বা হোটেল বা খাওয়ার হোটেল প্রায় নেই বললেই চলে। তবে এই দিকটাতে খাওয়ার হোটেল বা থাকার হোটেল সমস্ত কিছুই এখানে আছে। আর এই যে বাজার, বাজারের শুরুটা, আর বাজার পেরিয়ে ওই পাশটায় গেলেই কিন্তু নদী। আমি নদীর সাইডটাতেও যাব, তবে এই সাইডটা একটু ঘুরে দেখছিলাম। এই সাইডটা ঘুরে তারপরে আমি আবার নদীর দিকটায় যাব। আর এই জায়গাটা একটু জমজমাট, প্রচুর লোকের সমাগম এখানে। আর এখানে যাতায়াত করছে প্রচুর লোক, নদী পার হয়ে এসছে বা ওই পাশে যাচ্ছে। মানে এই এরিয়ার যতগুলো মানুষ আছে বিশেষ দরকারে গোসাবা বাজারে আসেন। আমি এই মুহূর্তে আছি গোসাবা ঘাট, অর্থাৎ গোসাবা বাজারের পাশেই ঘাটটা রয়েছে। এবং এখানে বিশেষ করে যারা সুন্দরবন ট্যুরিস্ট আসবেন তাদেরকে লঞ্চে করে সমস্ত জায়গাগুলো ঘোরানো হয়। এবং ওই পাশটাতে রয়েছে যাত্রী পারাপারের নৌকা, এখান থেকে মোটামুটি আপনারা গদখালি পৌঁছে যেতে পারবেন। এখানে প্রচুর লঞ্চ রয়েছে, দেখতে পাচ্ছেন যে সমস্ত লঞ্চগুলো ঘুরছে। মোটামুটি ট্যুরিস্টদের চারপাশে যে দ্বীপ আছে, মোটামুটি অনেকে বাঘ বা হরিণ দেখার জন্য বিশেষ দ্বীপের কাছাকাছি দিয়েও ঘোরেন। তো এখানে যারা বিশেষ করে ঘুরতে আসবেন তাদের জন্য কিছু ইনফরমেশান এখানে একটা দাদার কাছ থেকে শুনে নেব। সুন্দরবনে এসেছি এবং সুন্দরবনের যেখান থেকে মোটামুটি লঞ্চে করে চার পাঁচটা ঘোরানো হয় ট্যুরিস্টদের, তারই মধ্যে একটা লঞ্চের একটা দাদার সঙ্গে কথা বলছি। এখানে লঞ্চে আপনারা কিভাবে ঘুরবেন, কত টাকা খরচা হবে, কি কি খাওয়ার ব্যবস্থা রয়েছে এবং এখানে নদীতে এবং এখানে যে চরগুলো বা যে নদীগুলো নদীগুলোর চারপাশ দিয়ে যে চরগুলো আছে সেখানে কি কি দেখার মতো আপনাদের জায়গাগুলো ঘোরাবেন, সমস্ত কিছুই তার মুখ থেকে আমরা একটু শুনে নেব। তো দাদা, এখানে আপনাদের বোটের নাম কি?
আমাদের বোটের মা M V Karuna, M V Karuna.
M V Karuna. তো আপনারা আপনাদের পুরো বোটটা কত টাকায় ঘুরতে নিয়ে যান, কত কস্ট লাগে আপনাদের এখানে ঘোরার জন্য?
দেখুন, আমাদের বোটে তো বিভিন্ন রকম রেট একটা হয়, যেমন ওয়ান নাইট টু ডে একটা ব্যাপার আছে, ওয়ান ডের একটা ব্যাপার আছে, one night two day two night three day একটা ব্যাপার আছে। সব রকম একটা প্যাকেজের একটা ব্যাপার থাকে আমাদের। তাই সেই কারণের জন্য আপনি যদি দু ওয়ান নাইটে করেন তার একটা অ্যামাউন্ট একটা আছে।
হুম,
আমাদের পার ডে যদি আপনার লোক হিসাবে আপনার একটা রেট একটা হয়, সেটা আপনি ফোন করলে আপনাকে ফোনে জানিয়ে দিতে পারবো। আমাদের এটা আমাদের কন্ট্যাক্ট নাম্বার আছে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
প্লাস আমাদের কন্ট্যাক্ট নাম্বার হচ্ছে একটু বলে দিই সামান্য, nine zero six four five zero nine four eight two, এই নাম্বারেও কল করতে পারেন। আমাদের বোটে ঘুরতে গেলে আপনি ক্যানিংয়ে আসলেন, ক্যানিং স্টপেজ, ক্যানিং থেকে আপনি বাস কিংবা ম্যাজিক কিংবা অটো করে আপনি চলে আসবেন গদখালি। গদখালিতে আসার পরে আপনি চলে আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। যোগাযোগ করলে আপনাকে ওখান থেকে গদখালি থেকে আমাদের লঞ্চে করে আপনাকে সুন্দরবন জঙ্গলটাকে ঘুরিয়ে দেখাবো। জঙ্গলে প্রথম স্টপেজ হচ্ছে গোসাবাদা আসতে হবে লঞ্চে করে। গোসাবাদা নিয়ে আসার পরে গোসাবাদা আছে আমাদের হ্যামিল্টন বাংলো আছে, বেগন বাংলো আছে, রবীন্দ্রনাথের বাংলো আছে, এগুলো বেগন বাংলো, রবীন্দ্রনাথের বাংলো, হ্যামিল্টন বাংলো এগুলো আছে। এগুলো দেখানোর পরে আপনার আপনাকে লঞ্চ লঞ্চে চলে আসছি। লঞ্চে থেকে আবার আপনাদেরকে নিয়ে যাচ্ছি পাখিরালয়। পাখিরালয় ওখানে গিয়ে ওখানে বিভিন্ন রিসর্ট আছে, রিসর্টে রাখা হবে। ওখানে ওখানে সব রকম ব্যবস্থা আছে। রিসর্টে আপনার সমস্ত রকম রুম পাওয়া যায়, নর্মাল থেকে হাই কোয়ালিটির সব রকম রুম পাওয়া যায়। নাইটে স্টে করার পরে পরের দিন সকাল থেকে আপনার সজনেখালি, সজনেখালি দোবাঁকি, এটা হচ্ছে প্রথম একটা মানে প্রথম দিনে একটা, দ্বিতীয় দিনে একটা একটা আইল্যান্ড করা হচ্ছে এটা। তৃতীয় দিনে একটা আইল্যান্ড করা হয় সাইট সিইং করে, জঙ্গলের সাইড দিয়ে ঝড়খালি, সব সাইট সিইংগুলো বিভিন্ন রকম করা হয়। আচ্ছা, আর একটা সাইড আছে আমাদের যেটা বাংলাদেশ বর্ডারের দিকে চলে যাচ্ছে, বুড়ির ডাবু। সেই বুড়ির ডাবুতে সব নিয়ে যানো হয় আমাদের, সব রকম ব্যবস্থা আমাদের আছে।
তো আপনারা যে লঞ্চে করে ঘোরাচ্ছেন সেক্ষেত্রে অনেক যারা বিশেষ করে ট্যুরিস্ট আসবে তাদের কি বাঘ বা হরিণ দেখার সৌভাগ্য হয়?
একদম কপালে থাকে নিশ্চয়ই দাদা হয়ে যায়, ঠিক আছে। হরিণ হরিণ তো একদম কপালে থাকা লেখাই থাকে সবারই, বাঘটা কপালের ব্যাপার।
এখন আপনাদের লঞ্চে বিশেষ খাবারগুলো কি কি থাকে, কি কি মেনু থাকে?
দেখুন, প্রথম দিন তো আমাদের দেখার প্রথম দিনের মেনু আমার যেমন ওয়ান ডের একটা প্যাকেজ আপনাকে ছোটো করে বলে রাখলাম।
প্রথম দিন থাকে আমাদের লঞ্চে উঠে আমন্ত্রণ একটা গিফট থাকে গিফট থাকে। তারপরে থাকে চা বিস্কুটের একটা টিফিন টিফিন এর ব্যাপার থাকে, টিফিন থাকে একটা। তারপরে সকাল ফার্স্ট টাইম থাকে লুচি আলু কষা, লুচির কিন বিভিন্ন তরকারি, মিষ্টি, ডিম এসব দিয়ে একটা আইটেম করে দেওয়া হয় আপনাদেরকে। দুপুরে তারপরে বা এগারোটার সময় আসছে পকোড়া আসছে, নদীর নোনা মাছের একটা ভাজা আসছে, পকোড়া মানে ভাজা, ভেজ পকোড়ার একটা ব্যাপার থাকে। সব রকম বিভিন্ন রকম আইটেমের একটা ব্যাপার থাকে আমাদের, সব রকম আইটেমের সব তো একদিনে তো করা সম্ভব নয়। অতএব দুপুরবেলা আসছে মাছের মানে নদীর মাছ কিংবা মিষ্টি মাছ, যেটা মাছ বলবেন সেই মাছের হিসাবে একটা আইটেম হয়। এবার মটন তো আছে, চিকেন আছে, সব রকম একটা ব্যাপার একটা আছে। তারপর চাটনি, পাঁপড়, মিষ্টি দই, স্যালাড, সব রকম একটা ব্যাপার আছে। যেমন আপনি আসবেন, যে হিসাবে আসবেন সেইভাবে প্যাকেজটাকে আপনাকে জানিয়ে দেবো। আপনি যোগাযোগ করুন nine zero six four five zero nine four eight two plus এই নাম্বারে যোগাযোগ করুন, আপনি সমস্ত ডিটেলস পেয়ে যাবেন।